সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই কেমন আছেন? ঈদ কেমন কাটলো? ঈদের পরে সবাই মাংস নিয়ে কি কি রেসিপি তৈরি করবেন সেটা নিয়ে নিশ্চয়ই ভাবছেন, তাই তো? আসলেই অনেক মাংস যখন একসাথে কালেকশানে থাকে তখন কিন্তু আমরা একটু চিন্তিত হয়ে পড়ি যে কোন মাংসটা দিয়ে কি কি জিনিস রান্না করব। আপনাদের সুবিধার্থে আমি ঈদের পরের রেসিপি আপনাদেরকে উপহার দিচ্ছি। আজকে আমি যেহেতু ঈদের পরের দিন, আমরা সাধারণত ঈদের পরের দিনে বিভিন্ন ধরনের দাওয়াতে অংশগ্রহণ করি অথবা বাসায় বিভিন্ন ধরনের মেহমানদারি করি, তাই না? তো মেহমানদারি করতে হলে আপনাকে অনেক অথেন্টিক সুন্দর খাবার তৈরি করে যারা আসবেন, যারা আপনার অতিথি, তাদেরকে আপ্যায়ন করতে হবে। আর সেই আপ্যায়নের অংশ হিসেবে যদি কাবাব থাকে তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, আমি খুব মজাদার একটি অথেন্টিক এবং অন্য স্বাদের, ভিন্ন ধর্মী স্বাদের একটি কাবাব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যার নাম তাওয়া কাবাব। আপনারা নিশ্চয়ই শুনেছেন তাওয়া কাবাব, এবং অনেকে হয়তো ট্রাই করেছেন, অনেকে করেন নাই। যারা ট্রাই করেননি তারা অবশ্যই আমার রেসিপি ফলো করে ট্রাই করবেন এবং Aflatun Nahar's Kitchen YouTube চ্যানেলের পাশে থেকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন। তো আসুন, তাওয়া কাবাব তৈরি করতে কি কি উপকরণ লাগছে আগে জেনে নিই, তারপরে আমরা বলবো তাওয়া কাবাব কোথা থেকে এসেছিল। এখানে অবশ্যই আমি এখানে বিফ কিমা নিয়েছি, আপনারা চাইলে এখানে মাটন কিমা নিতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি যে কিমাটা নিয়েছি এটা মোটামুটি একটু পেস্ট করে নেওয়া, আর একটু চর্বিযুক্ত কিমা আমি নিয়েছি। আপনারা সাদা পার্ট যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু চর্বিযুক্ত, একটু চর্বিযুক্ত পার্ট নিলে এই কাবাবটা বেশি মজা হয়। এরপরে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ময়দা, লবণ, ডিম, কাঁচামরিচ কুচি, কালো গোলমরিচের গুঁড়া। এখানে এখানে ড্রাই আনার দানা আছে, ড্রাই করে একটু ক্রাশ করে নিয়েছি, চিলি ফ্লেক্স, রসুন বাটা, আদা বাটা। এখানে পানিতে আমি স্যাফরন গুলিয়ে রেখেছি, মানে স্যাফরন ওয়াটার বলতে পারেন। আর লেবুর রস লাগবে, আর এখানে হলুদ গুঁড়া, কাবাব মশলা এবং জিরা গুঁড়া। এই মশলাগুলো আপনারা যারা পুরাতন যারা গ্রাহক আছেন, আমার পুরাতন বন্ধু যারা আছেন, তারা জানেন যে আমার আফলাতুন নাহার্স কিচেনের সিস্টার কর্নার রেমিনিস কর্নারের এই মশলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই অথেন্টিক এবং আমার সিগনেচার মশলা ওখানে একটা আছে যেটা কাবাব মশলা। তো আমরা শুরু করে দিব। আর শুরু করতে করতে আমরা যখন ম্যারিনেট করব তখন আমরা বলবো যে আসলে তাওয়া কাবাবটা কোথা থেকে এসেছে। আর সবচেয়ে যে ব্যতিক্রমী যে কাজটা আমি করব সেটা হচ্ছে এই কাবাবটা আমি একটু smoky flavour, last of all যে কাজটা আমি করব সেটা হচ্ছে একটু স্মোকি ফ্লেভার আনবো, একটু চারকোল দিয়ে একটু স্মোকি ফ্লেভার আনবো, যেটা এই ঈদের উৎসবকে আরও বেশি মহিমান্বিত করবে বা অনেক বেশি উৎসব মুখর করে তুলবে। তো আসুন আমরা ম্যারিনেশনে চলে যাই। এখানে আমি পাঁচশো গ্রাম মানে আধা কেজি কিমা নিয়েছি। এখানে আধা কাপ পেঁয়াজ কুচি, আপনারা দেখছেন যে খুব মিহি কুচি করে আমি নিয়েছি। এরপরে দিব কাঁচামরিচ, এখানে তিন চারটা কাঁচামরিচ আছে, এটা অপশনাল, আপনারা যদি ঝাল কম খেতে চান সেক্ষেত্রে কম দিবেন। আর হচ্ছে আমি প্রত্যেকটা উপকরণ একটু মেপে মেপে দিতে চাই, তাহলে ভালো হয়। যেমন রসুন বাটা এক টেবিল স্পুন, আদা বাটা এক table spoon, chilli flakes one table spoon, কালো গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর্থ টিস্পুন। আর এখানে আনারদানা আছে, এটা ড্রাই করে গুঁড়া করা, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। মানে one and half table spoon মতো আছে। এরপরে দিব লবণ ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন, এটা হাফ টি স্পুন, এর জন্য আমি এটা দিলাম। আর এখানে স্যাফরন ওয়াটার যেটা আছে এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর আমি হাতে গ্লাভস পরে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, for ensuring food safety and hygiene. এরপরে দিব লেমন জুস। এরপরে খুব ভালোভাবে মাখাতে হবে। এরপরে যে অথেন্টিক মশলাগুলো আছে, যেমন কাবাব মশলা এক স্পুন, জিরা গুঁড়া এক স্পুন এবং হলুদের গুঁড়া আমি দিব হাফ টি স্পুন। এরপরে খুব ভালোভাবে মাখাতে হবে। আমাদের মাখানো শেষ। এভাবে আমি টেন মিনিটসের জন্য রেস্টে রাখবো, এরপরে বাকি উপকরণ দিব। সুপ্রিয় বন্ধুরা, টেন মিনিটস ওভার। এখন আমি ম্যারিনেটেড যে মাংসটা, কিমাটা, সেটা আরেকবার আমি ভালো করে মেখে নিচ্ছি। এরপরে দিব ময়দা two table spoon for binding. এই পরের যে উপকরণ দুইটা দিচ্ছি আমি সেটা বাইন্ডিংয়ের জন্য, এবং দিব ডিম একটা ডিম। এরপরে আবারও খুব ভালোভাবে মাখাতে হবে।
ডিম এবং ময়দা দিয়ে মাখানো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুব টেন্ডার পিস আমি নিয়েছি, যার কারণে খুব সফট, এটা খুব সফট এবং জুসি হবে। যেহেতু আমি একটু চর্বিযুক্ত মাংস নিয়েছি, কিমাটা নিয়েছি, আর এখানে যেহেতু লেবুর রস দেওয়া হয়েছে এবং কাবাব মশলা আর যে ধরনের মশলাগুলো দেওয়া হয়েছে, মানে কাবাব মশলার যে একটা সুঘ্রাণ, আমার যে রিমিনিস কর্নারের কাবাবের মশলা উনিশ রকম উপকরণ দিয়ে তৈরি এই কাবাবের মশলা। এই কাবাবের মশলা যদি আপনার কালেকশানে থাকে তাহলে এই ধরনের কাবাব তৈরি করতে আপনার একদম কোনো কষ্ট হবে না। আর এত ফ্লেভারফুল অ্যারোমেটিক একটা কাবাব আপনি তৈরি করতে পারবেন, যেটা আপনার মনকে প্রফুল্ল করবে এবং সবাই এই কাবাবটা খেয়ে আপনাকে প্রশংসা করতে বাধ্য হবে। তো আমরা এইভাবে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো, এরপরে চুলায় চলে যাব।
আমাদের
ফাইনাল ম্যারিনেশন টাইম ওভার, এখন চুলাতে চলে যাচ্ছি। আর চুলাতে একটা একটু চওড়া তাওয়া বসিয়ে নিয়েছি। এটা তাওয়া কাবাব, আপনারা বুঝতেই পারছেন যে তাওয়াতেই করতে হবে কাবাবটা সরাসরি। তো আমরা চুলাটা ধরিয়ে দিয়েছি, তেল দিব, এটা কিন্তু একদম সাদা তেল, খুব বেশি তেল দিব না, কারণ এখানে আমি বলেই নিয়েছি যে কিমার মধ্যে একটু ফ্যাট আছে, যার কারণে আমরা খুবই কম, একদম শ্যালো ফ্রাইয়ের মতো, ফ্রাই তো এটা হবে না, এটা তো আপনারা বুঝতেই পারছেন, কুক হবে। তো তেলটা গরম হলে আমি কিমাটা, যেটা ম্যারিনেটেড কিমা, এটা দিয়ে দিব। গরম হয়ে গেছে, এখন আমি ওয়ান টিস্পুন ঘি দিব for nice colouring and flavour. আর যেহেতু এটা উৎসব, আমরা একটু ঘি এখানে ট্রাই করতেই পারি, উৎসবের আনন্দ এবং সুঘ্রাণ যাতে থাকে। এরপরে পুরো মিশ্রণটা বসিয়ে দিব তাওয়াতে। আপনি যতটুকু করবেন সেই অনুযায়ী তাওয়ার সাইজটাও যেন সেরকম হয়, তাহলে পুরোটা সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। খুব সুন্দর করে তাওয়াতে বিছিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম সমানভাবে এভাবে বিছিয়ে দিতে হবে। এবং অবশ্যই এটা কাভার করে কুক করতে হবে, যেহেতু আমাদের কাঁচা মাংস। আমরা এখন কাভার করে দিচ্ছি এবং এটা মিডিয়াম ফ্লেমে করতে হবে, যেহেতু বিফ এবং এটা কাঁচা মাংস, সেজন্য একটু মিডিয়াম ফ্লেমে কুক করতে হবে। তো আমরা মিডিয়াম ফ্লেমে প্রথম টার্নটা টেন মিনিটসের জন্য অপেক্ষা করব, এরপর টার্ন করব।
বন্ধুরা,
আমরা এক পাশে দশ মিনিটের জন্য কুক করতে দিয়েছিলাম, এখন আপনাদেরকে দেখাই অবস্থা।
একদম নিচের পিঠটা হয়ে গেছে, এখন টার্ন করার পালা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্যাফরন ওয়াটার দেওয়ার জন্য এবং চিলি ফ্লেক্স এবং যে একটু হলুদের গুঁড়ো আমি দিয়েছি, যার কারণে এটার কালার কিন্তু অসাধারণ একটা কালার এসে গেছে, একদম লাইট ব্রাউন কালার। আর পার্সিয়ান তাওয়া কাবাব আমরা মূলত আমরা জানি যে কাবাবের উৎপত্তি টার্কি থেকে, কিন্তু এই কাবাবটা এসেছে ইরান থেকে। শতাব্দীর পর শতাব্দী ধরে এই কাবাব ইরানিরা ট্রাই করেছেন এবং পার্সিয়ানরা এই কাবাবের যে রেসিপি ফলো করেছেন সেটা হচ্ছে যে গরুর মাংসের কিমা দিয়ে বা খাসির মাংসের কিমা দিয়ে এই কাবাবটা তৈরি করেছেন যুগের পর যুগ। তো এখন আমাদের দেশেও এই কাবাবের জনপ্রিয়তা অনেক বেশি। আমরা এখন টার্ন করব এবং অপর পিঠের জন্য আমরা অপেক্ষা করব, তারপরে কিন্তু সার্ভিংয়ে যাব, কিভাবে যাব সবই আপনারা দেখতে পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আমরা অপর পিঠে টার্ন করে নিয়েছি। একটু দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর একটা লোভনীয় কালার। আপনারা এই কালারটা রাখবেন যাতে একদম পুড়ে না যায়। আবার একটু মানে স্মোকি ফ্লেভার যেহেতু আমরা করব, সুতরাং একটু বার্নিং একটা যে টেক্সচার সেটা আসবে। এখন আবারও ঢেকে দিব। তো বন্ধুরা, দশ মিনিট পরে আমরা ঢাকনা খুলে দেখছি যে একদম তাওয়া কাবাব হয়ে গেছে। এখন যে কাজটা আমি করব, মাঝখান দিয়ে তাওয়ার উপরেই কিন্তু এটাকে একটু সাইজ করে নিতে হবে। আমার মনে হয় যে একটু কাঠের স্প্যাচুলা হলেই ভালো হয়। এভাবে করে এখন কিন্তু ফ্লেমটা একেবারে লো আছে। একটু ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো শেপে আপনারা কেটে নিতে পারেন, কেউ চার কোনা করে কেটে নিতে পারেন। আমি এটা ট্রায়াঙ্গেল করে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে। এখন যে কাজটা করব, আমি এই যে চুলায় চারকোল ফ্লেম করে নিয়েছি, একটা ফয়েলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর উপরে একটু ঘি দিয়ে দিব, তাহলেই স্মোকি একটা চলে আসবে। এটার সাথে সাথেই বন্ধ করতে হবে এবং এর ভিতরে দিয়ে দিয়ে তারপরে ঢাকনা। স্মোকি ফ্লেভার আমি পাচ্ছি। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই এই ফিলিংসটা পাবেন এবং পুরো আপনার যে কিচেন সেটা দেখবেন যে একদম স্মোকি ফ্লেভারে মোমো করছে। খুবই মজাদার একটা সুঘ্রাণ এখানে আমি পাচ্ছি। আপনারা অবশ্যই বাসায় কোরবানির সময় অবশ্যই এই কাবাব ট্রাই করবেন। এটা আমার ইচ্ছা, আশা যে এই ধরনের কাবাব যদি আপনি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে আসলেই ভিন্নতা আনতে পারি, আমি আমার উৎসবকে ভিন্ন মাত্রায় নিয়ে যেতে পারি। এটাই হচ্ছে আমার প্রত্যাশা। আমি পাঁচ মিনিটের জন্য চারকোলটা রেখেছিলাম, এখন তুলে নিচ্ছি।
অসাধারণ একটা ফ্লেভার। এখন সার্ভিংয়ের পালা, আমরা সার্ভিংয়ে চলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, যেহেতু আমি পিৎজা স্টাইলে এই কাবাবটা কেটেছি সেই জন্য এই ধরনের ট্রেতে সার্ভ করেছি। দেখেন কি সুন্দর লাগছে। আর এর উপরে আমি যেহেতু আনারদানা, ড্রাই আনারদানা দিয়েছি, আনারদানা দিয়ে আমি একটু ডেকোরেশন করতে চাই, খুবই সামান্য, দেখতে ভালো লাগবে এই জন্যই এটা করা। আর এখানে আমি সস রেখেছি, আপনারা যে কোনো ধরনের সস এখানে ইউজ করতে পারেন। এখানে আমি চিলি সস রেখেছি আর উপরে পুদিনা পাতা। খুবই সিম্পল ডেকোরেশন। সুপ্রিয় বন্ধুরা, তৈরি হয়ে গেল তাওয়া কাবাব, এটা স্মোকি ফ্লেভারে। সুতরাং আমরা চেষ্টা করব যে বিভিন্ন ধরনের কাবাব তৈরি করতেই আমরা তো পারি। আর কাবাবের মাংস যেহেতু আমাদের কোরবানি ঈদের সময় অনেক থাকে, আমরা বিভিন্ন ধরনের কাবাব ট্রাই করব। আর এই ধরনের স্মোকি ফ্লেভারের কাবাব স্মোকি ফ্লেভারের কাবাব কিন্তু সবার খুব পছন্দ, বিশেষ করে বাচ্চাদের। আর এই ধরনের ডেকোরেশন করে যদি আপনি পরিবেশন করেন তখন আপনার খাবারের টেবিল অনেক আকর্ষণীয় হয়ে উঠবে, অনেক লোভনীয় হয়ে উঠবে। আর ঈদের পরে এই ধরনের রেসিপি আপনারা ট্রাই করতে পারেন, কারণ এটা কিন্তু খুবই কম তেলে, আপনারা দেখেছেন যে শ্যালো ফ্রাই আমি করেছি, খুবই কম তেলে এই কাবাবটা তৈরি করা সম্ভব, কারণ অনেক বেশি মশলাযুক্ত খাবার আমরা খেয়ে থাকি কোরবানিদের সময়। তো এই ধরনের কাবাব আমরা ট্রাই করব এবং Aflatun Nahar's kitchen YouTube channel subscribe করে পাশে থেকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাকে সমৃদ্ধ করতে অবশ্যই ভুলবেন না। আর কাবাব কাবাবটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর ইনবক্সে রাখতেও ভুলবেন না। আপনাদের সবার জন্য শুভকামনা। Stay blessed, eat healthy.